বান্দরবন ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমাদের বাপ বেটার মিশন দেবতাখুম বিজয়। তো আমরা বর্ণনা করার চেষ্টা করব যে কতটুকু কিভাবে আমরা গেলাম, কি দেখলাম, কতটুকু ঘুরলাম। সবার প্রথম দেবতাখুম যাওয়ার জন্য আমরা যেহেতু ট্যুর গাইডের সাথে আসছি, সুতরাং আমাদের চাঁদের গাড়ি রেডি করা ছিল। বাট আপনারা যারা আসবেন সবাই একটা চাঁদের গাড়ি থাকতে হবে, সাথে গাইড নিতে হবে, গাইড অবশ্যই নিতে হবে। এই জায়গাটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কচ্ছপছড়ি বাজার বলে জায়গাটাকে। এখানে এসে আপনার নাম এন্ট্রি করতে হবে, আপনার আইডি কার্ড জমা দিতে হবে। এখান থেকে আপনার প্রয়োজনীয় জুতা বা লাঠি যে যা প্রয়োজনীয় কিনে নিতে হয়। এখানেই কিন্তু চাঁদের গাড়ি শেষ। এখানকার পরে চাঁদের গাড়ি নিতে হলে এক্সট্রা পে করতে হয়, তো আমরা এক্সট্রা পে করে চাঁদের গাড়ি নিয়ে রওনা শুরু করি। বাট কিছুক্ষণ পরে আমাদের হাঁটা শুরু এবং মিশন হাঁটা। এই জায়গাটা অনেক সুন্দর। আমরা বাপ বেটা হাঁটতেছি, দলে দলে সবাই আমরা হাঁটতেছিলাম। এটা এই জায়গাটাতে বেড়ার ঘর, বাঁশের ঘর আমরা দেখতেছি।
আসুক, আমরা তো
আমার লিটল চ্যাম্প আমার সাথে আছেন। তারপর সামনে গেলে পাথরের রাস্তা, বিভিন্ন রকম রাস্তা পড়বে, জঙ্গলে ভালো লাগবে, অনেক সুন্দর রাস্তাটা।
বল, আমি টিকছি না।
পরিশ্রম হবে কিছুটা, বাট সুন্দর জায়গাটা অনেক সুন্দর। আমরা হাঁটতে হাঁটতে সামনে আগাতে থাকতে চাই, বা সামনে অনেক সুন্দর জায়গা, ভালো লাগে। আমার হিরো আমার সাথে সাথে হাঁটতেছেন এবং কি সে চ্যাম্পিয়ন। এবার আমরা লেকের পাড় ধরে হাঁটতেছিলাম।
হাঁটো হাঁটো।
লেক পড়বে, নদী পড়বে, সাঙ্গু নদী। হ্যাঁ, এভাবে সামনে আগে যাচ্ছি সবাই আমরা। তো হাঁটতে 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 আমরা প্রায় 3-4 কিলোর মতো হাঁটা লাগে। এখন এই জায়গাটাতে এসে আমরা অপেক্ষা করতেছি, এখান থেকে আমাদেরকে ছোট নৌকায় করে নিয়ে যাবে। এই নৌকাগুলাতে করে আমরা যেতে হবে। প্রত্যেকটা সিটে দুজন করে বসবে। এই যে মাঝখানে খুবগুলো দেয়, এগুলোতে দুজনের বেশি বসতে পারবে না। তারপর আমাদেরকে নামাই দিবে সামনে। এখানে এসে কিছু পাথর পড়বে, প্রচণ্ড পাথর আছে, অনেক সাবধানে চলাচল করতে হবে। এখন আমাদেরকে নৌকায় করে নিয়ে যাবে হচ্ছে মূল দেবতা খুমে, যেখানে আমার বাপজান রেডি, আমার হিরো, সে অলরেডি লাইফ জ্যাকেট পরে রেডি হয়ে আছে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে।
পড়বা দেখো, পড়লে কিন্তু ব্যথা পাবা।
যারা সাঁতার জানেন না তারা লাইফ জ্যাকেট পরে নেওয়া ভালো।
হ্যাঁ নামো, এদিকে আসো,
আমি সাঁতার জানি, আমি কিন্তু আমার বাবাইকে আমি লাইফ জ্যাকেট পরাই নিয়েছি।
ধরে ধরে সাবধানে।
সেহেতু পানি প্রচণ্ড ঠান্ডা, সে পানিতে নামার জন্য ট্রাই করছিল, বাট পানি ঠান্ডার জন্য সে আবার উঠে যায় আর কি। এখন এই যে এখানে আমাদের শুরু, এখানে দুইভাবে চড়া যায়।
এই দেখো
আপনি নৌকায় চড়তে পারবেন নিজে, অথবা আপনি বেলা আছে, বাঁশের বেলা, বাঁশের বেলাতে যারা চড়তে চায় তারা চড়তে পারবে।
তুমি সোজ হয়ে বসো।
বাট যাদের হচ্ছে গিয়ে সাঁতার জানা আছে তারা
কে
বাঁশের বেলা চড়া উচিত, কারণ বাঁশের বেলা কিছুটা রিস্ক থাকে, পানি যেহেতু আছে। এখন শীত, পানিটা কিছু নীরব, বাট বর্ষা নাকি পানি আরও বেশি থাকে। তো বাঁশের বেলাগুলোতে চড়ে আনন্দ হচ্ছে, নিজের মতো করে ঘুরতে পারলেন। বাট সমস্যা যেটা হচ্ছে গিয়ে যে বাঁশের বেড়া থেকে পড়ে গেলেও রিস্ক থাকে, সাঁতার না জানলে অনেক রিস্ক। বাট অনেক সুন্দর। আপনারা যারা নিজের মধ্যে এখানে বাঁশের বেলাগুলাতে দুজন করে চড়ে, বাট ও শেষ মাথা পর্যন্ত অনেকেই যেতে পারে না। হ্যাঁ, শেষ মাথা পর্যন্ত যেতে পারে না, কারণ পরিশ্রমের বিষয় সবাই এখানে। এইটা হচ্ছে দেবতাখুম একদম সর্বশেষ প্রান্ত। এই প্রান্ত এখানে এসে শেষ, তার সামনে আপনি আর চাইলেও আর যেতে পারবেন না, সরকারি নিষেধ আছে। এখানেই আপনাকে সফর শেষ করতে হবে। সুতরাং আমাদেরও সফর শেষ, এখন আমরা ব্যাক করবো ইনশাল্লাহ। আমরা যাওয়ার পথে আমরা পানি নীল, অনেক ভালো লাগে। আপনার আসলে ইউটিউব বা ক্যামেরাতে যতটুকু না সুন্দর, বাস্তবে তার চাইতে অনেক বেশি সুন্দর। আপনার এই সৌন্দর্যটা মানে ব্যাখ্যা করে বোঝানোটা বহু কঠিন। তো শেষ আমাদের এখন আমরা এখানে আসছি, আমার বাপজানের খাওয়া শুরু। তার এখানে আসলে খাবার তেমন কিছু পাওয়া যায় না, পাহাড়ি কিছু জাম্বুরা,
এতগুলা
কমলা, পেঁপে এগুলা পাওয়া যায়, খাইতে পারবেন যারা খেতে চায়। বাট আমার ওনার ক্ষুধা বেশি লেগে গেছে, সো আমি ওনাকে নুডলস খেয়ে নিয়েছি। এখন আমরা আবার ছোট নৌকায় করে ফিরতেছি আমাদের সেই আগের গন্তব্যে। আমরা চলতি পথে আমাদের দেবতাখুম বিজয় করা শেষ। আমার বাবা অনেক পরিশ্রান্ত। আমাদের তো এখানে আপনারা যারা ব্যক্তিগতভাবে যান তারা অবশ্যই চাঁদের গাড়ির ব্যবস্থা করে যেতে হবে এবং গাইডের ব্যবস্থা করে যেতে হবে। NID copy অবশ্যই সাথে রাখতে হবে। তো দেবতাখুম বা বান্দরবন ভ্রমণ করার জন্য সামারি করে যদি বলি তাহলে আপনাকে NID সাথে রাখতে হবে, NID জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট, গাইড রেডি করে রাখতে হবে আগে থেকে, চাঁদের গাড়ি নিয়ে রাখতে হবে।
ধরো মাছ।
এবং কি দেবতাখুম যাওয়ার পথে আপনাকে আসলে ছবি তুলে সময় নষ্ট করা যাবে না, ওই জায়গায় নৌকার জন্য সিরিয়াল থাকে অনেক, তাই আগে থেকে রেডি থাকতে হবে, চলে যেতে হবে। হ্যাঁ, কারণ নৌকার ওই জায়গায় অনেক সিরিয়াল থাকে, অনেক মানুষজন অপেক্ষা করতে থাকে। সো আপনি যদি আগে যান তাহলে আগে নৌকা পাবেন, না হয়তো নৌকার জন্য ওয়েট করতে হয়, সেটা অনেক সময় সাপেক্ষ এবং কষ্টকর হয়ে যায় আর কি। আর হচ্ছে গিয়ে গাইডের ব্যবস্থাও আগে থেকে করতে হবে, প্রতি 10 জনের জন্য একজন গাইড। হ্যাঁ, আপনার লোক যেমন সেই 10 জনের জন্য একজন করে গাইড নিতে হবে। Thank you.